এই দরবারে দাওয়াত ছাড়াই ঘন্টায় ঘন্টায় বক্তা থাকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এটা একটা শুকরিয়ার বিষয়। আলেম ওলামার পদধূলি যেখানে পড়ে, সেখানে আল্লাহর রহমত সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। আলেম ওলামার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত দিয়েছেন যে আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার জমিনে আখেরি জামানার নবীর আমার উম্মতেরা শুনে রাখো, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ ওই মানুষ, যেই মানুষের ভিতরে কোরআন এবং হাদিসের ইলম, সেই অনুপাতে সে আমল করে, ওই লোকগুলা হলো দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝাইতে পারলাম? এই শ্রেষ্ঠ বাছা বাছা মানুষগুলা এই মঞ্চে আলোচনা করবেন আপনাদের সামনে বসে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারাও আপনাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াচ্ছি না। এখনই স্টেজে আসছেন আমাদের এলাকার কৃতি সন্তান, আলেম দ্বীন হযরতুল আল্লামা জনাব হযরত হাফেজ মাওলানা খাদেম ভান্ডারিয়া দরবার শরীফ। তিনি প্রথম দিন কিছু আলোচনা করেছিলেন, আজকে ওনাকে আলোচনার জন্য অল্প সময়, কয়েক মিনিট আলোচনার জন্য আমি অনুরোধ করছি। এরপরে দরবারের যিনি মুরব্বী, এই দরবারের যিনি পরিচালক, সভাপতি, জনাব হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিকী সাহেব, খলিফা দরবারে ফুরফুরা শরীফ, তিনি ওনার পরে আলোচনা করবেন, আপনাদের সঙ্গে মত বিনিময় করবেন, কৌশল বিনিময় করবেন, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবেন ইনশাআল্লাহ।